যা বলেছিলাম তাই। দুই কেন্দ্রের প্রার্থী তালিকা আজকে ঘোষণা হয়েছে BJP-র তরফ থেকে। দর্শক দেখুন, একটু বড় করে দেখাচ্ছি। ঝাড়গ্রাম, ওখানে ডক্টর টুডু, যার কথা বলেছিলাম, একজন রেডিওলজিস্ট, খুব নামকরা একজন ডাক্তার, তাকে ওখানে BJP প্রার্থী করছে। আর বীরভূম, বীরভূমে দেখুন প্রাক্তন IPS, প্রাক্তন বলতে যেহেতু উনি কদিন আগেই ইস্তফা দিয়েছেন, দেবাশিস ধর, আমি যার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আগে, আজকে আরো একবার দেখাতে চাই। এই হচ্ছেন দেবাশিস ধর, তাকে বীরভূমে প্রার্থী করছে BJP। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি গতকালকে বলেছিলাম যে, আমি গতকালকের কথা বলেছিলাম যে আজই দুই লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণার প্রবল সম্ভাবনা রয়েছে BJP-র তরফ থেকে, কিন্তু গতকালকে হয়নি।
Connected.
আর এটাও বলেছিলাম যে গতকাল দুটো কেন্দ্র আর আজকে বাকি দুটো কেন্দ্র, মানে ডায়মন্ড হারবার এবং আসানসোল, মানে এই দুটোরও আজকে হয়ে যাবে, মানে আজকের মধ্যে বাকি চারটে আসনেরই প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। একটু লেট হচ্ছে, একটু ডিলে হচ্ছে। গতকাল যে দুটি কেন্দ্রের ঘোষণা হওয়ার কথা ছিল গতকাল হয়নি, আজকে হয়েছে। কিন্তু একদিন পরে হলেও আমরা যে নামগুলো বলেছিলাম, আমি যদিও ঝাড়গ্রামের ডাক্তারের নামটা বলিনি, কিন্তু বলেছিলাম যে একজন নামকরা ডাক্তার, রেডিওলজিস্ট, এটা বলেছিলাম। যারা ওখানকার মানুষ তারা তো বুঝতে পেরেছিলেন যে কার কথা বলেছি। কিন্তু বীরভূমের জন্য দেবাশিস ধরকে, এই নামটা কিন্তু বলেছিলাম, ছবিও দেখিয়েছিলাম। দর্শক, পুরো হুবহু মিলে গেছে। দুটি কেন্দ্রেই যে চর্চা শুনেছিলাম সেই চর্চা থেকে বলেছিলাম, দেখলাম একেবারে মিলে গেছে। গতকালকে হয়তো ঘোষণা করা হয়নি। আসলে ঘোষণা তো শুধুমাত্র আমাদের দুটি কেন্দ্র নিয়ে করা হচ্ছে না। এই যে আজকে যে তালিকা ঘোষণা করা হয়েছে, একাধিক রাজ্যের একাধিক কেন্দ্রের তালিকা, মানে একসঙ্গে বের করা হচ্ছে গোটা দেশ জুড়ে। হয়তো কোনো কোনো জায়গার সমস্যা ছিল, সেজন্য এটাও আটকে গেছিল, কিন্তু এগুলো একেবারে নির্দিষ্ট হয়েই গেছিল আগে। সেজন্যই আমরা গতকালকে বলতে পেরেছিলাম, খবরটাও পেয়েছিলাম দিল্লি থেকে যে গতকাল হয়ে যাবে, কিন্তু কালকে হয়নি, অন্য কোনো রাজ্যের সমস্যার জন্য হয়তো। আজকে তালিকা প্রকাশ পেয়েছে এবং সেখানে যা বলেছিলাম সেগুলোই, সেই দুটো নামই কিন্তু আজকে প্রকাশ পেয়েছে, ঝাড়গ্রাম এবং বীরভূম। ঝাড়গ্রামে ডক্টর টুডু আর বীরভূমে দেবাশিস ধর।
এই ডক্টর টুডুর কথা আমি আরো শুনেছি, উনি তো ইস্তফা দিয়েছেন, তারপরেও নাকি উনি রোগী দেখছিলেন, ইস্তফা দিয়ে দিয়েছেন, কিন্তু খুব নাম করা ডাক্তার, দারুণ ওখানে একটা ইমেজ রয়েছে, তারপরেও নাকি উনি মানে রোগী দেখছিলেন, খুব ভালো মানুষ এটা শুনেছি। আর মানে যেহেতু প্রার্থী হবেন সেই জন্য তাকে মেডিকেল কলেজ থেকে ইস্তফা দিতে হয়েছে। যাই হোক, ওনার নামটাও প্রকাশ পেয়েছে। এবং দেবাশিস ধর, যাকে আপনারা দেখছেন, ইনার অনেক গল্প রয়েছে, সেই গল্প শুনতে হবে এবং আপনাদেরকে শোনাতে হবে। ঠিক কি হয়েছিল শীতলকুচিতে সেই গল্প আমি শুনতে চাই। এতদিন উনি সব কথা বলতে পারছিলেন না, কারণ কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হলেও যেহেতু চাকরিতে ছিলেন, বেশি কথা বলছিলেন না। এমনিতেই আপনারা জানেন ওনার বিরুদ্ধে কি আয় বহির্ভূত সম্পত্তি এইসব নাকি একটা অভিযোগ তুলে সিআইডিকে দিয়ে একটা তদন্ত করা হয়েছিল, শুরু করা হয়েছিল, যদিও সেরকম কিছু পাইনি বলেই খবর। অনেক চেষ্টা হয়েছিল, অনেক সমস্যায় ফেলার চেষ্টা হয়েছিল, ফলে যা হয় আর কি, কম্পালসারি ওয়েটিং এ থাকলেও সব কথা খুলে বলতে পারেন না, সেই জন্য বলতে পারছিলেন না। কিন্তু এখন তো উনি ইস্তফা দিয়েছেন এবং BJP-র প্রার্থী হয়ে যাচ্ছেন, ফলে এবার তার বলতে কোনো সমস্যা নেই। তো শুনবো সেদিনের ঘটনা কি হয়েছিল এক্স্যাক্টলি শীতলকুচিতে, যেটা তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করে যে কেন্দ্রীয় বাহিনী ইচ্ছা করে গুলি করে মেরে দিয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছিল, একটা তো প্রেস মিট তো উনি করেছিলেন সেই সময়, যেটা এখন দেখাচ্ছি ভিডিওটা, শোনাচ্ছেন, আগে শুনিয়েছি। তখন তো উনি পদে ছিলেন, তা আমার মনে হয় না সব কথা উনি সেদিন বলতে পেরেছিলেন। তো আরো অনেক কথা শুনতে চাই এবং তারপর কি ধরনের বিহেভ করা হয়েছে ওনার বিরুদ্ধে সেটাও শুনতে চাই। নজর রাখবেন Arambagh TV-তে। আমি খুব যত দ্রুত সম্ভব আমি কিন্তু ওনার বক্তব্য আপনাদেরকে শোনাবো এক্সক্লুসিভ ভাবে। এটা তো হলো এক, নজর রাখবেন Arambagh TV-তে। দেখি আজ পারি না কাল পারি, দেখা যাক, নজর রাখবেন Arambagh TV-তে। আর এবার যেটা আর কি আপনাদের মনে কৌতূহল যে বাকি দুটি কেন্দ্রের কি হলো, যেটা বলেছিলাম যে আজকের মধ্যে হয়ে যাবে, সেই দুটোর কি হলো এবং সেখানেই বা কাদের নাম উঠে আসছে। দেখুন দর্শক, এই যে দুটো নাম আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, এটা কিন্তু দলের অভ্যন্তরে চর্চা থেকে উঠে আসার নাম। আমি মিটিংয়ে কখনো থাকি না, থাকার কথাও নয়, কিন্তু চর্চা হলে একটা তো যোগাযোগ থাকে, বিভিন্ন রিপোর্টারদের দেখবেন বিভিন্ন বিটের বিভিন্ন দলের অনেকের সময় যোগাযোগ থাকে, তো ওই আর কি গুঞ্জনগুলো শুনতে হয়, সেখান থেকে যাচাই করতে হয় এবং সেগুলো বলতে হয়। যতটা সবসময় মেলে না, কিন্তু চেষ্টা করি যত মানে যেন মিলে যায়, একেবারে হাওয়ায় ভাসিয়ে দেওয়া উল্টো পাল্টা নাম যেন না চলে আসে, চেষ্টা করি। সবসময় হয়তো নাও, মানে সবসময় হয়তো মেলে না, কিন্তু এটা একেবারে মিলে গেছে দুটো। এখন প্রশ্ন হচ্ছে যে নিশ্চয়ই আপনাদের মধ্যে কৌতূহল আছে বাকি দুটো কেন্দ্রের ঘোষণা কবে হবে আর সেখানে কাদের কাদের নাম শুনছেন, নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে একটা কৌতূহল আছে। তো আমারও ওই আর কি কৌতূহল বশত এবং আপনাদের কৌতূহল দূর করার জন্য আমিও আমার তরফ থেকে খবর নিচ্ছি।
এবং কেনই বা আজকে হলো না ঘোষণা সেটাও জানার চেষ্টা করেছি। দর্শক, আমি যেটা জানলাম, আজকে হয়নি ওই আর কি, এখন হয়তো মানে শুধু পশ্চিমবঙ্গের ব্যাপার নয়, গোটা রাজ্যের আরো সব বাকিটাকি রয়েছে, একসঙ্গে সব ঠিক করা হচ্ছে, ফেজে ফেজে সব তালিকা আসছে আর কি, বুঝতে পারছেন। তো যেটা শুনছি কালকে রাতেও হতে পারে, নাহলে সোমবার হতে পারে। এখনো পর্যন্ত এটা। এবার ধরুন আবার তালিকাতে এদিক ওদিক নাম এদিক ওদিক আছে না, বিভিন্ন ডিমান্ড, অনেকের অনেক আবদার আছে, তো সেগুলো খতিয়ে দেখা। গোটা দেশ জুড়ে প্রার্থী তালিকা ঠিক করা হচ্ছে, ছেলে খেলা নাকি? কতজনের কত ভাবনা স্বপ্ন, সেগুলো দেখা, ক্ষোভ বিক্ষোভ দেখা, তারপরে যাদেরকে করা হয়েছে সেগুলোর, তাদেরকে ঘিরে যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে সেগুলোকে প্রশমিত করা। এমনি তো ছেলে খেলা নয় তো, শুধু 42টা আসনে প্রার্থী দিয়ে দিলাম, যেটা তৃণমূল কংগ্রেস করেছে, তাতেও তো দেখছেন কত সব কত কি সব ফুসফাস ফুটফাট চলছে। সেখানে গোটা দেশ জুড়ে ভাবতে হচ্ছে বিজেপিকে, অতটা সহজ নয়। তো ফলে এই প্রার্থী ঘোষণা নিয়ে যারা টিএমসির সঙ্গে তুলনা করছেন, হয়তো দেরি হচ্ছে বলে আমাদের মনে প্রশ্ন রয়েছে, এত দেরি কেন, আরো তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের বাংলার ক্ষেত্রে সুবিধা হতো, এটা আমাদের মনে প্রশ্ন। কিন্তু এটাও ভাবতে হবে যে বিজেপিকে কতটা কি ভাবতে হচ্ছে। যাই হোক, তো যেটা মনে করা হচ্ছে যে আগামীকাল সন্ধ্যায় বা সোমবার হয়ে যাবে, এই যে দুটো বাকি রয়েছে এই দুটো কেন্দ্র হয়ে যাবে। আজকে অভিষেক বলেছেন যে প্রার্থী খুঁজে পাচ্ছে না বিজেপি, ইনকাম ট্যাক্স, তারপরে ওই সিবিআই, ইডি, এদের সব ডিরেক্টরদেরকে প্রার্থী করে দেওয়া হোক। তাদেরকে প্রার্থী কিন্তু করতে হয়নি। এই চারটির মধ্যে দুটো কেন্দ্রের তো তালিকা তো আজকে ঘোষণা হয়ে গেল। এই দুজন কিন্তু ওই ইনকাম ট্যাক্স, তারপরে ইডি, সিবিআই কেউ ডিরেক্টর নন, কিন্তু একজন আইপিএস, যাকে আপনারা প্রচুর জ্বালিয়েছেন শীতলকুচির জন্য, কম্পালসারি ওয়েটিং এর দিনের পর দিন, বছরের পর বছর মানে বসিয়ে রেখে, সেই যন্ত্রণা আমি শুনবো আরো। আর ডাক্তার, এরা কিন্তু কেউ ওই এজেন্সির কেউ নন, কিন্তু হয়ে গেছে। আর দুটো আসনে বাকি রয়েছে, সেটাও আপনার ওই ইনকাম ট্যাক্স, সিআইডি না, সিবিআই, ইডির লোক লাগবে না, তারও নাম সব চর্চায় এসছে, ভাবনা হচ্ছে। কিন্তু কি সেই সব নাম, অনেক বলে ফেলেছি কথা, কি সেই সব নাম? ডায়মন্ড হারবারে কার, আসানসোলে কার নাম ভাসছে? দেখুন, আসানসোলের দুটো নাম শুনছি, দুটো নাম শুনছি, আমি আবারও বলছি শুনছি, নাম আরো প্লাস মাইনাস হতে পারে। দুটো নাম শুনছি, তার মধ্যে একটি হচ্ছে ওখানকার জিতেন তেওয়ারি, আর একটা নাম হচ্ছে আলুয়ালিয়া। আলুয়ালিয়া, বুঝতে পারছেন? এই দুটো নাম কিন্তু এই মুহূর্তে সামনের সারিতে রয়েছে।
প্লাস মাইনাস হলেও হতে পারে, যেহেতু চর্চা হিসেবে বলছি দর্শক, সেটাই আপনাদেরকে শুনতে হবে। একেবারে নিশ্চিত করে আমি কখনো বলবো না, ওইরকম আহমক আমি নই, গল্প কথা বলে দিলাম ওরকম নয়। যা শুনছি এই মুহূর্তে আজকের ডেটে যখন এই ভিডিও বানাচ্ছি, আমি এর জাস্ট কিছুক্ষণ আগে ক্রস চেক করে যেটুকু পেয়েছি এখনো পর্যন্ত এই নাম, এরপরে প্লাস মাইনাস হলে সেটা আমরা ঘোষণা হোক না বুঝতে পারবো কি আর আছে। এতদিন ওয়েট করলেন আর ওটা বাকিটা ওয়েট করতে আর কি সমস্যা। এবার হচ্ছে ডায়মন্ড হারবারের কেস, যেখানে আবার আমার নামটাও ভাসিয়ে দেওয়া হয়েছিল। আমার নামটা ভাসিয়ে এমন প্রচার হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যে আমার বাবাকে, মাকে, শ্বশুর শাশুড়িকে, শালাকে, সবাই কি সব ফোনে, আত্মীয় স্বজন ফোনে ফোনে ব্যস্ত।
Is connected.
কি সাংঘাতিক ব্যাপার। আমি আবার ওটা নিয়ে বলেছি, আপনারা শুনেছেন যে না, এরকম কোনো বাসনা অন্ততপক্ষে এই মুহূর্তে আমার নেই পলিটিক্সে আসার। যে কাজটা করছি ওটা করতে দিন, এটা একটা বড় কাজ, মানুষকে সচেতন করা এটা একটা বড় কাজ, সে ভবিষ্যৎ ভবিষ্যৎ বলবে। এই মুহূর্তে আমার এরকম কোনো ভাবনা নেই। তাহলে কার কার নাম আছে ডায়মন্ড হারবারে? আমার নাম তো অবশ্যই আমি বলছি, বলে দিলাম।
Connected.
তিনটে নাম এই মুহূর্তে দর্শক আপনাদেরকে বলতে পারি, 1 2 3 করে বলবো না, কারণ কে কখন উঠে আসবেন সামনে। তিনটে নাম এই মুহূর্তে আমরা শুনছি। তিনটে নামের মধ্যে দুজন হচ্ছেন আইনজীবী। আইনজীবী বলতে একেবারে নতুন মুখ আইনজীবী নন, পলিটিক্সে রয়েছেন, দুজনই বিজেপির এই মুহূর্তে। দুজন আইনজীবী, আর একটা নাম হচ্ছে, অনেকদিন ধরে সে নামটা শুনে থাকি, এটা বলে দিই, শঙ্কুদেব পান্ডা। শঙ্কুদেব পান্ডা, ওর নামটা রয়েছে, আর দুই আইনজীবীর নাম রয়েছে। দুই আইনজীবীর মধ্যে একজন পুরুষ, একজন মহিলা। আর আমি কিন্তু কিছু বলছি না, এই তিনটে নাম নিয়ে এখন চর্চায় রয়েছে। আবার বলছি আজকের ডেট পর্যন্ত, আবার নাম অ্যাড হবে না মাইনাস হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু যেহেতু আপনাদের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে, আমি জাস্ট বলে দিলাম যে ওখানে দুটো নাম আসানসোল আর ডায়মন্ড হারবারের তিনটে নাম, দুই আইনজীবী, একজন পুরুষ একজন মহিলা।
Is connected.
আর শঙ্কুদেব পণ্ডার নামটা আমি বলে দিলাম, কারণ ওনাকে কি কি হিসেবে বলবো আমি বুঝে উঠতে পারছি না। এদের যেমন আইনজীবী বলতে সুবিধা হয়ে গেল, ওনার আমি আলাদা আইডেন্টিটি কি দেবো বুঝে উঠতে পারছিলাম না, তো শঙ্কুদেব পণ্ডার নামটা বলে দিলাম। বাকি দুই আইনজীবী। এর বাইরে যেসব চর্চা হচ্ছে, অনেকের নাম অভিনেতা অভিনেত্রী এইসব অমুক তমক হচ্ছে, অ্যাকচুয়ালি সেই সব নাম চর্চাতে নেই এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি বারবার, এই মুহূর্তে দাঁড়িয়ে নেই।
Connected.
দর্শক যদি এবার কিছু বলার থাকে বা যদি আপনারা আন্দাজ করতে পারেন বলবেন, আর একটু তো বলবেন যা বলেছিলাম মিলল দুটো। অবশ্যই দর্শক আপনাদের কমেন্ট চাই, যদি এইসব নিয়ে কিছু বলার থাকে আর কি করবেন, নজর রাখবেন Arambagh TV।